বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে ঝিলিক আঁখির জন্য প্রার্থনা করতে থাকে মন্দিরে। সে ডন্ডিও খাটে ভগবানের কাছে। এরপরে ঝিলিক নৃত্যও করে। এরপরে ঝিলিক বলে, আমি তত সময় করতে থাকবো যত সময় না আমি আঁখিকে ফিরে পাবো। এরপরে ঝিলিক গঙ্গা জল নিয়ে ছিটিয়েও দেয়, তবে আঁখি পাশের ঘরে থাকায় সেই জল ছিটকে গিয়ে আঁখির মুখেও লাগে। তারপরে আঁখির জ্ঞান ফিরতে থাকে। আঁখির জ্ঞান ফিরে আসলে আঁখি আস্তে আস্তে উঠে বসে, তারপর বাইরে চলে আসে। তখন ঝিলিক দেখতে পায় আঁখিকে। এদিক থেকে ঝিলিকের মা বাবাও সেই মন্দিরে আসে। তখন আঁখিকে দেখতে পেয়ে ঝিলিক আঁখিকে জড়িয়ে ধরে আর আঁখিও ঝিলিককে। এমন সময় দেখা যায় গৌরবও দেবাকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করে আর দেবাকে নিয়ে আস্তে আস্তে মন্দিরে আসে। তারপর দেখা যায় দেবাও আঁখিকে দেখে চমকে যায় আর গৌরবও মনে আনন্দ পায়। তখন গৌরব দেবাকে ইশারা করে আর দেখায় আঁখির দিকে। এদিকে ঝিলিকও আঁখিকে বলে, দেখ দেবা এসছে। তারপরে আঁখি দেবার দিকে যায় আর দেবাও আঁখির দিকে। তারপর দেবা আর আঁখির মিল হয়ে যায়। আঁখি দেবাকে জড়িয়ে ধরে। এরপর ওদের এই মিলের দৃশ্য দেখে গৌরবও খুব আনন্দ পায়। তারপর গৌরব মনে মনে ভাবে, ঝিলিক তাহলে ঝিলিকের কথা রেখেছে। তারপর ঝিলিক গৌরবের কাছে আসে। তখন গৌরব বলে, সরি, আমার ভুল হয়ে গেছিলো। তখন ঝিলিক বলে, আমার অভিমান হয়েছে, এতে আমার অভিমান কমবে না, অভিমান ভাঙাতে হবে। তখন গৌরব বলে, তাহলে কি করতে হবে আমাকে? তখন ঝিলিক বলে, সে আমি পরে বুঝে নেব। এরপর ঝিলিক গৌরবের সাথে তার বাবা মায়ের পরিচয় করিয়ে দেয়। ঝিলিক বলে, এই হলো আমার বাবা মা, আর বলে এই গৌরব। তখন গৌরব ঝিলিকের বাবা মাকে প্রণাম করতে চায়। তখন ওরা বলে, না না, এখন ঠাকুরের সামনে করতে হবে না। তারপর গৌরবকে নিয়ে আর ঝিলিককে নিয়ে বলে বাড়িতে যেতে। তখন ঝিলিক বলে, হ্যাঁ, আমাদের বাড়িতে আপনি কোনোদিনও যাননি। তারপর দেবা, আঁখি, গৌরব আর ঝিলিক সবাই বস্তিতে ফিরে আসে। এরপর দেবা আর আঁখি নিজেদের বাড়িতে চলে যায় আর গৌরব আর ঝিলিক থাকে বস্তিতে। তখন ঝিলিকের মা বাবা বলে, ঠিক আছে, আজকে রাত্রে এই বিল্ডিংটা পুরো তোমাদের, আমরা তো সিনেমা দেখতে যাব। এই বলে মিথ্যে বলে ওরা বাড়ি থেকে বেরিয়ে যায়, কারণ ঝিলিক আর গৌরবকে একা ছেড়ে দেওয়ার জন্য। তারপর গৌরব আর ঝিলিক দুজনের মিল হয়ে যায়, দুজনে রোম্যান্সও করতে থাকে। বন্ধুরা, পরবর্তী পর্বটা আরও আকর্ষণীয় হতে চলেছে। পরবর্তী এপিসোডটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।